মহিলারা হাতে চুড়ি এবং নাকফুল না পড়লে স্বামীর অনেক ক্ষতি হয়ে যায়, স্বামী মারা যায়। এই কথাটি ইসলামের মধ্যে হুকুম কি এবং এটি কতটুকু যৌক্তিক? অনেক মা বোনেরা মনে করেন যে হাতের মধ্যে বালা না পড়লে, চুড়ি না পড়লে এবং নাকফুল না দিলে স্বামীর নাকি হায়াত কমে যায় এবং সংসারের বরকত নাকি নষ্ট হয়ে যায়। এই ধরনের অনেক কথা আমরা সমাজের মধ্যে শুনতে পাই। আসলে ইসলাম কি বলে? এবং হিন্দুদের মধ্যে তো এটা রয়েছেই যে হাতের মধ্যে শাখা বালা না পড়লে তাদের স্বামীর অনেক ক্ষতি হয়ে যায়। আমাদের অনেক মুসলমানদের মধ্যেও, আমাদের মা বোনদের মধ্যে এই চিন্তা রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এমন কোনো ব্যক্তি নাই যার অন্তরের মধ্যে কুসংস্কারের ভাবনা উকি দেয় না, তবে যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার অন্তরের সব পরিষ্কার হয়ে যায়। আমাদের মা বোনরা মনে করেন নাকফুল না পড়লে, হাতের মধ্যে বালা না পড়লে ওই সংসারের বরকত নষ্ট হয়, আয় উন্নতি নষ্ট হয়, স্বামীর হায়াত কমে যায়, রিজিকের অভাব হয়ে যায়। এই চিন্তা করে অনেক মা বোনেরা শুধু এই চিন্তা করে কষ্ট করে হলো এবং এটাকে একবারে ফরজের মতো আমল করেন। হাতের মধ্যে চুড়ি, তারপর নাকফুল, তারপরে আপনার আরও আরও কত রকমের নিয়ম কানুন আমরা পালন করে থাকি। দেখুন, ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে এমন কোথাও এমন কোনো লাইন, এমন কোনো হাদিস নাই, এমন কোনো আয়াত নাই যে স্বামীর বরকত নষ্ট হয়ে যাবে স্ত্রীর এই আমলের কারণে, স্ত্রীর এই নাকফুল না পড়ার কারণে, হাতের বালা না পড়ার কারণে স্বামীর হায়াত কমে যাবে। আমি এমন কোথাও এমন কোনো কথা পাই নাই। বরং হিন্দুদের এই আমলটা, হিন্দুদের এই শিরকি চিন্তাটা, এই কুসংস্কার ভাবনাটা আমাদের মুসলিম সমাজের মধ্যেও গ্রামে গঞ্জে শহরে এটা ঢুকে পড়েছে। আমরা কখনোই চিন্তা করি না যে আমরা যেই চিন্তাটা করতেছি, যে আমলটা করতেছি, এই সম্পর্কে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বক্তব্য আছে কিনা, কোনো হাদিস আছে কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আয়াতে কোনো বিধিবিধান রয়েছে কিনা। হ্যাঁ, আপনি সৌন্দর্য বর্ধনের জন্য স্বামীর সামনে নিজের সৌন্দর্য বর্ধনের জন্য চুড়ি পরতে পারবেন, এটা জায়েজ। নাকফুল ব্যবহার করতে পারবেন, এটা জায়েজ। কানের ধুল ব্যবহার করতে পারবেন, এটাও জায়েজ, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি মনে মনে যদি এই নিয়ত করেন যে এই কানের ধুল, এই নাকের যেই নাকফুল, এই হাতের বালা, এটা আমার সংসারের উন্নতি নিয়ে আসবে, এটা আমার স্বামীর হায়াতকে বৃদ্ধি পাবে, আপনি আল্লাহর সঙ্গে শিরেক করলেন। কারণ হায়াত মৌতের মালিক তো একমাত্র আল্লাহ তাআলা, ভালো মন্দ তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, তাকদীরের ফায়সালা তো আল্লাহ তাআলার হাতে। আর এই পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে প্রত্যেকটা মানুষের তাকদীর লিপিবদ্ধ হয়ে গিয়েছে। আপনি যদি আপনার মন্দ তাকদীরকে মন্দ যে তাকদীর, যে ভাগ্য খারাপ, এইটা যদি পরিবর্তন করতে চান, রাসূল বলছেন দোয়া ছাড়া কোনো কিছুই তাকদীরকে পরিবর্তন করতে পারে না।
বরং আপনার কল্যাণ দরকার, বরকত দরকার, আপনার অশান্তি দূর করা দরকার, স্বামীর নেক হায়াতে বরকত দরকার। আপনি দোয়া ছাড়া মন্দ তাকদির কোনো কিছুই পরিবর্তন করতে পারে না। বরং আপনি যদি অন্তরে সেই কুসংস্কার ধারণা করেন তাহলে আপনি শিরক করলেন, বেদাত করলেন, আল্লাহ আপনার প্রতি রাগান্বিত হয়ে গেল। আল্লাহর প্রতি তাওয়াক্কালতু আলাল্লাহ করতে হবে এবং আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। আরেকজন প্রশ্ন করেছে, হুজুর, মহিলারা আফ্রিকানদের মতো সৌন্দর্য বর্ধনের জন্য ঠোঁট ছিদ্র করতে পারবে কিনা? বিদেশে আফ্রিকানরা অনেক জায়গায় অনেক নাকি মহিলারা তারা নাকি ঠোঁটের মধ্যে রিং পরে এবং আপনার শরীরের বিভিন্ন জায়গায় তারা রিং পরে। এই যে ঠোঁটের মধ্যে রিং, এটা আবার শরীর বিকৃতি হয়ে যায়। এই সৃষ্টি বিকৃত করা যাবে না, ঠোঁট ফোটানো যাবে না, বরং কান, নাকফুল এতটুকুই ঠিক আছে। চাইলে আপনি কানে কয়েকটা ফোটাতে পারেন, কানে আপনি 2-3টা ফুটা করতে পারেন, এবং নাকে আপনি তো একটা করেই সবাই, হাতে বালা কোনো সমস্যা নাই, কিন্তু ঠোঁট ফুটানো আফ্রিকানদের মতো বা বিদেশিদের মতো এটা নাজায়েজ কাজ। আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।